ইনি হলেন কমান্ডো ইন্সট্রাক্টর হিম্মত সিংহা। ইনি তোমাদেরকে কমান্ডো ট্রেনিং দিয়ে শক্তিশালী করে তুলবেন, যাতে তোমরা পুরপুরি নগরের রক্ষা করতে পারো। তাহলে সবাই প্রস্তুত তো?
Yes sir. আজ থেকে তোমাদের সবার কমান্ডো ট্রেনিং শুরু হবে। কারোর কোনো প্রশ্ন আছে?
Yes sir. Sir sir, ওরা চোর ডাকাতে দল, ওদের একদম ট্রেনিং দেবেন না স্যার।
হুম।
কি বললে?
হ্যাঁ
আমরা চোর ডাকাতের দল? আমি চোর?
না
ওই
না না,
আম্মা,
আমার হাত! কামন কামন, আরো জোরে দৌড়াও, জোরে, রাইফেল ওপরে।
এইভাবে দৌড়তে থাকলে রাইফেলের সাথে সাথে আমরা উপরে চলে যাব।
এই কমান্ডো ট্রেনিং তো খুবই ভয়ঙ্কর রে বাবা।
আর কোনোদিন কমান্ডো ট্রেনিং নেব না বন্ধু।
আমি আর দৌড়াতে পারি না। হ্যাঁ, জানি না কোথা থেকে কমান্ডো ট্রেনিং নেওয়ার ভূত মাথায় চাপছে।
ওই তুমি দাঁড়িয়ে পড়লে আমাদের টিম পয়েন্টস কম পাবে। চলো চলো, এসো আমার সাথে, চলে এসো। ওই
বাবা, কি ভালো টিম স্পিরিট! টিম স্পিরিটের জন্য এদের এক্সট্রা পয়েন্টস।
আমাদের টিমে টিম স্পিরিট আছে। কি বলছো বন্ধুরা?
হ্যাঁ, যখন চোরদের টিমে টিম স্পিরিট থাকতে পারে, তাহলে আমাদের টিমে কেন নয়?
ওই ওই আমরা চোর ডাকাত।
বাবা, কি সুন্দর পাওয়ার ব্যাক পাঞ্চ! এর জন্য আরো একটা এক্সট্রা পয়েন্ট দিচ্ছি।
মোটু ওঠো ওঠো, পাঁচটা বেজে গেছে। রোজ সকাল পাঁচটার সময় কল ইন হতে হবে। বুড়ি বাবা, জনের টিম আগে পৌঁছে গেলে ওরা এক্সট্রা পয়েন্ট পেয়ে যাবে।
ও মোটু আমার ভাই, আমার বন্ধু, আমার অবস্থা একই রকম, কিন্তু আমাকে ওই চোর ডাকাতে দলের কাছে জিততেই হবে বন্ধু। হ্যাঁ,
কি বললে? আমাদের দল চোর ডাকাতের দল? মামি চোর?
Motu!
John and team reporting sir.
Good good, jolly good, jolly good. তোমরা ঠিক পাঁচটার সময় চলে এসেছো। তোমাদের পাংচুয়ালিটির জন্য আরো একটা এক্সট্রা পয়েন্ট। অন্য টিম কোথায়? হ্যাঁ? এটা কি ছিল? শত্রুদের আক্রমণ।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম ভিডিও এই চ্যানেলে আরও আপলোড হবে। সবাই ভালো থাকবেন।